ভাই শোনেন, একটা মূল্যবান সময়ে আমরা একত্রিত হয়েছি। আল্লাহ পাকের অশেষ করুণা, যে সময় মানুষ বেশিরভাগ বদামলে জড়িয়ে থাকে, ঠিক এমন একটা সময়ে শয়তানের পাছায় লাত মেরে রহমানের সঙ্গে মোহাব্বত করে ফেরেশতাদের সাথে গলা মিলিয়ে জান্নাতের বাগানে আসার, বসার, বলার ও শোনার এক অপূর্ব সুযোগ পেয়েছি আর সদ্ব্যবহার করেছি। এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। ভাই, এই মূল্যবান সময়ে কিছু মূল্যবান কথা অ্যাসেট করতে হবে। অ্যাসেট বোঝেন তো, হ্যাঁ, জমা করতে হবে, যেটা আমার কাজে লাগবে, আমার জাতির কাজে লাগবে, আমার কাজে লাগবে, আমার বাচ্চার কাজে লাগবে, আর আমার আগামী বিগত যে কি বলে আপনার পিঢ়ি আসছে তাদেরও কাজে লাগবে। এরকম কিছু কথা আল্লাহ আমাদের বলার আর বলার পরে শোনার আর বলে এবং শুনে দুজনার আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, এই নাতটা দিয়েই শুরু করি। মুহাম্মাদের যিনি গোলাম হবেন তার কাফন ময়লা হবে, জোরে বলে ময়লা হবে। যার কাফন ময়লা হবে না তার কাফন পচবে, জোরে বলে না। যার কাফন পচবে না কাফনওয়ালা পচবে, এটা আমাকে ভাবতে হবে। কথা বুঝেছেন মেরে মোহতরম দোস্তর বুজুর্গ? জীবনের জলসা অনেক শুনেছি, আর নতুন করে বলার মতো আমার কাছে কিচ্ছু নেই, কারণ আপনারা মাওলানাদের আড়তে দেশের লোক। আমার রজব আলী ভাই, হ্যাঁ না বলে, তারপরে ইয়াকুব আলী ভাই, তারপরে কায়ুম ভাই, মাতিন ভাই তো ধুনে দিয়েছে। আর নতুন করে বলার মতো কোনো মেশিন আমার কাছে নাই। কিন্তু যেই মেশিনটা এখনো পর্যন্ত কেউ দেখায় নাই, এরকম একটা মেশিন দেখাবো বলে আশা করছি। দেখবেন না? দেখবেন না? দেখবেন ইনশাল্লাহ। বলেন, আমরা এখানে এত কষ্ট করে জলসা শুনতে বসেছি, এই জলসাতে আমরা আল্লাহর কাছে একটু চাইবো, কিছু কাঁদা কাটা করব, আর ফের আখেরি মোনাজাত করে বাড়ি যাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলেন তো, আবু জেহেল যদি কোনোদিন তওবা করে তো আবু জেহেলের তওবা কবুল হবে? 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 হবে না। আচ্ছা, আবু জেহেলের জন্য যদি কেউ তওবা করে, তো তার দোয়াটাও কবুল হবে না? হবে না? হবে না। কারণ আবু জেহেলের জন্য আমার নবী তওবা করেছিলেন। আল্লাহ বললেন হাবিব ফিরিয়ে নাও, হবে না। যদি নবীর দোয়াটা ফিরে যায় তো তাহলে তাহলে আমার দোয়া কি কবুল হবে? হবে। একটা কথা। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা এই উত্তরটা আপনারা দেবেন। আবু জেহেলের নাম কি সত্যি আবু জেহেল? না। তাহলে আবু জেহেলের একটা নাম আছে কি? আবুল হাকাম। কি নাম বললাম? আবুল হাকাম। আবুল হাকাম মানে কি? জ্ঞানীর পিতা। যে বাচ্চা উঠে যাচ্ছে ঢুকবেন না ভাই, এমন ভাবে বসে ঢুকতে না পায়। ও তুলে তুলে দাও ওকে, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। আর একদম চেপে বসেন, কেউ ঢুকতে পারে, বাচ্চা ঢুকবেন না একদম। যে কথাগুলো আমি আস্তে আস্তে বলছি, চট করে কোনো বক্তা বলবে না, কারণ এটা বললে আর দ্বিতীয়বার দাওয়াত হবে না, আমারও হবে না, তবু বলছি। মেরে মুহতরম দোস্ত বুজুর্গ, আবু জেহেলের নাম আবু জেহেল ছিল না। কি নাম ছিল? আবুল হাকাম। এই কথা ভালো করে শুনবেন। আমি চলে গেলে হয়তো ওলা আমাদের সঙ্গে আমার মিল হবে না, আর এখানকার আলেমরা আমাকে মেনে নিতে পারবে না, তবু বলে যাচ্ছি, আমার আড়ালে বলবে, সামনে বলার হিম্মত হবে না ইনশাআল্লাহ। আর আড়ালে যারা বলবে তারা আপনাদের মন জয় করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য না। মোহতরম দোস্ত বুজুর্গ, তো আবু জেহেলের নাম আবু জেহেল ছিল না, কি ছিল? আবুল হাকাম, মানে কি? জ্ঞানীর পিতা। তিনি এত বড় সাহিত্যিক ছিলেন, তিনি এত বড় সাহিত্যিক ছিলেন, সাহিত্যিক বোঝেন তো? না বুঝলে ওটা বলুন, সাহিত্যিক বোঝেন তো? যিনি ভাষা আবিষ্কার করতে পারেন, বাক্য সাজাতে পারে। তিনি এত বড় সাহিত্যিক ছিলেন যে গোটা আরব কান্ট্রিকে সে একাই চ্যালেঞ্জ করত।
গোটা আরব কান্ট্রিকে একাই চ্যালেঞ্জ করত যে কোন মায়ের লাল আছে আমার কবিতার পাশে আমার থেকে ভালো কবিতা লিখে দেবে, আমার ছন্দের সাথে মিলিয়ে একটা ছন্দ লিখবে। এত বড় জ্ঞানী ছিলেন, এই নামটা তিনি উপাধি পেলেন, জ্ঞানীর পিতা। আমি যে কথাগুলো বলছি নোট রাখবেন। মেজে মুহতরম দোস্তর বুজুর্গ, আবু জেহেলের বাড়িটা আমার নবীর বাড়ি থেকে দূরে ছিল না কাছে ছিল? বলেন বলেন। একদম কাছে, কাবার সামনে। কাবার, এ বাবা আমি বারবার বলছি আমার নজর কাটবি না, আমি গল্প শোনানো মানলা, নজর কাটবি না, সরে যা। এ বাবাজি এদিকে তাকান। আবু জেহেলের বাড়ি একদম কাবার সামনে। এখন যে হাজিরা যায় তারা গিয়ে ওর বাড়িতে পেচ্ছাপ করে আসে, এখন ওটাকে পেচ্ছাপখানা করেছেন। ওই আবু জেহেলের বাড়ির নাম ছিল দারুন নাদওয়া। কথা বুঝে এসছে? কথা বুঝতে পারলেন? এবারে মিলিয়ে নেন, এবারে মিলিয়ে নেন। আবু জেহেলের নাম আবু জেহেল ছিল না, নাম ছিল আবুল হাকাম। আবু জেহেল কি করে হলো? কোরআনের মতো এত সুন্দর ভাষা, এত সুন্দর শিষ্টাচার, এত সুন্দর কানুন যখন বুঝতে পারলো না আর নবী বুঝাতে পারলেন না, তো তখন আল্লাহ নবী বললেন আন্তা আবু জাহেল, তুমি মূর্খের পিতা, কারণ তোমাকে জ্ঞানীর পিতা বলা মানায় না। বলেন, এই মূর্খের পিতা নামটা তার কর্মের জন্য না তার আসল নাম? জোরে বলেন। তাহলে বোঝা গেল কোরআন যারা বোঝে না, কোরআন যারা বুঝতে চায় না, ওদের নাম কি? এবারে এখানে কে কে আবু জেহেল আছে দেখে নিন। তিরিশ বছর কোরআনের বায়ান শুনে যাদের জীবনে কোরআন এলো না আর কোরআনের শিষ্টাচার বুঝতে পারলো না, সে আগে যা ছিল তাই রয়ে গেছে, এর নাম কি? জোরে বলুন। এইরকম আবু জেহেল যদি জলসায় বসে আর বক্তা যদি দরুদ শরীফ পড়ে, কবুল হবে? আপনি জলসা শুনে মাথায় টুপি দিয়ে বড় জামা পরে যাচ্ছেন আর ফেরেশতা ভাবছেন, তো আপনি যে আবু জেহেল এটা জানেন? কারণ আবু জেহেলের নাম আবু জেহেল ছিল না, ওর কর্মকে আবু জেহেল বানিয়ে দিয়েছে। কারণ কোরআনের মতো ভাষাটা সে বুঝতেই পারলো না, জীবনে আনতেই পারলো না।
কথা বুঝেছেন? হ্যাঁ না না? তো ওই মাসুম বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত জলসা হলো, জুলুস হলো, ওলামা এলো, বুজুর্গ এলো, হাক্কানি আলেম এলো, পীর ফকিররা এলো, এত করে বুঝানোর পরে যে কোরআন বুঝতে পারলো না, কোরআন তার জীবনে আনতে পারলো না, এর আর একটা নাম কি? ওর নাম আব্দুর রহমান হতে পারে, নামে আব্দুল সাত্তার হতে পারে, নামে কুদরতুল্লাহ, রহমতুল্লাহ, বরকতুল্লাহ হতে পারে, কিন্তু জাতে কি? বলেন বলেন, আবু জেহেল। ওর নামে অনেক কিছু হতে পারে, ইমরান, ফারমান, কুরবান, তুরান, ইরান, কিন্তু জাতে জাতে। তো এখান থেকে জলসা শুনে যাবার সময় ভেবে ভেবে যাবেন, আমি তো আবু জেহেলের খাতায় পড়ি নাই। এরকম বক্তা কোনদিন বলবে? আর বললে তার দাওয়াত হবে? হবে না। পরে পরে পরের টপিক, আবু জেহেলের বাড়িটি কাবার একেবারে সামনে। বাড়িটির নাম হচ্ছে দারুন নাদওয়া। যে কোনো আলেমকে জিজ্ঞেস করলে এক কথা বলতে পারবে। আল্লাহর নবী যখন মদিনার মসজিদে কিংবা মসজিদে বাইতুল্লাহতে যখন সাহাবীদের নিয়ে মক্কাবাসীকে নিয়ে দ্বীনের কথা শোনাতেন, তখন আবু জেহেল ওইখানে বসেই শুনতো, কোনদিন নবীর কাছে এসে শুনতো? জোরে বলেন, এক কথা মনে করেন ভালো করে। সারা জীবন বয়ান শুনেছে মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু নিজের জায়গাতে বসে। এই নিজের জায়গাতে বসে শুনেছে বলে কোরআনের তাসির তার দিলেতে আসে নাই। শোনেন আর ভাবেন, এই পৃথিবীতে কোরআনের মাহফিল চলবে, জিকিরের মজলিস চলবে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা হবে, বুজুর্গানের দিন আসবে। আর ও যদি বলে আমি বাড়ি থেকে বসে বসে মাইকে শুনতে পাচ্ছি তো যাব না, তাহলে এর নাম কি? বলেন বলেন। শ্বশুরের চল্লিশের মিলাদে গেছে, আর ও হারামখোর সেলোজের পাশে বসে চকলেট খাচ্ছে আর মিলাদ শুনছে। মজলিস আসতে আসলে বললে বলে কি, ভাই আমি এখানে তো শুনতে পাচ্ছি, বলুন না আমি শুনতে পাচ্ছি, ওর নাম কি বলেন? তাহলে এরা কি বোবা নাকি আমি শ্মশানে জলসা করছি? এর নাম কি? এবার এরকম আবু জেহেল কে কে আছে দেখেন।
বোনের শ্বশুর মরেছে, ভাই মিলাদে গেছে, গিয়ে বোনের সঙ্গে রান্না ঘরে হেসেলে আড্ডা মারছে। আলেমরা ডাকলে বলে আমরা এখানে শুনতে পাচ্ছি, বলছে আপনার সব কথা শুনছি। কোথায় বসে? রান্নাঘরে বসে। এদের নাম কি? জোরে বলে। হ্যাঁ, এখান থেকে লিখে নিয়ে যান সালা কে কে আবু জেহেল। আবু জেহেলের চরিত্র জীবনে পাল্টেছে, আবু জেহেলের চরিত্র জীবনে পাল্টেছে, জোরে বলেন না। আর যারা চল্লিশ বছর জলসা দিচ্ছে ওদের চরিত্র পাল্টেছে? কারণ আলেমের সামনে বসে কোরআন শুনে নাই, বাদরামো করে শুনেছে। বুঝতে পেরেছেন? সেলিম মোস্তফা আমাকে দাওয়াত দিয়ে ভুল করে ফেলেছে। ও বুঝতে পারে নাই যে মাল আমাকে দিয়ে শুরু করবে, কারণ আমি যার খাই নাঙ্গল তার মাটি চালাই। হ্যাঁ না না বলে? হ্যাঁ, নবীর মুহাব্বতে গদগদ, আর শয়তানের কথায় দাড়ি চাচতে এখনো রত। একে আশেকে রাসূল বলে না খবিসে রাসূল বলে? জোরে বলে। আলেম ওলামাদের সেবা চলছে, পীর বুজুর্গদের সেবা চলছে, হাক্কানি ওলামাদের বায়ান চলছে, আর ওমাল দাড়ি চেঁচে এসে বলছে হুজুর আসসালাম আলাইকুম, তখন বুঝতে হবে খবিজের গোয়ালে বেয়াদব হয়েছে। তো সালাম দেওয়ার সময় লজ্জা করা দরকার ছিল না? হুজুর সালাম দেওয়া সুন্নত, আর দাড়ি রাখে কি? এই দাড়ি রাখে কি? জোরে বলে। যে মুসলমানের ছেলে নিজের বিবিকে বরকা পরায়, ভালো না খারাপ? জোরে বলে ভাই, জোরে বলে, শিক্ষিত বলে, জোরে, ভালো খারাপ? যে নিজের বিবিকে পর্দায় রাখে, বরকা পরায়, সেই ছেলেটি ভালো। কিন্তু বিবিকে বরকা পরিয়ে নিজে দাঁড়িয়ে চাচ্ছে, এর নাম কি? হিজড়ে। এর নাম কি? জোরে বলেন না। ওই মেয়েটা যেন ভাবে আমার বাপ আমাকে হিজড়ের সঙ্গে বিয়ে দিয়েছে, ও তো পুরুষত্ব নাই। ও যদি পুরুষ হতো ওর মাথায় একটা টুপি থাকতো, আমার মাথায় বরকা চেপেছে, ও হারামখোরের মাথায় এখনো টুপি চাপে নাই, ওর নাম কি? আর দাওয়াত হবে আমার? আর হবে না, আমি আগে বলেছি। এই জন্য পয়সা প্রথম নিয়ে নিয়েছি, নামলে তো সারা দেবে না।
এর থেকে জোরে আওয়াজ হতে হবে? আপনি শুনতে পাচ্ছেন তো? আর কাউকে শুনতে পাচ্ছেন? বসুন। যে জলসা শুনবো না বলে ঘরে বসে আছে আবু জেহেল, তাকে শুনে কি লাভ? এখানে আসতে বলুন। শুনতে পাচ্ছেন আপনারা? বা কাউ লাগবে না। এরপরে যারা বক্তা আসছে দেখবেন ফেরিওয়ালার মতো দেবে ঢেলে সবাই শুনতে পাচ্ছে তখন। আমি যেটা বলছি নোট করুন। মেরে মুহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এইরকম আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ তুমি আবু জেহেলকে কলেমা পড়ার সুযোগ দাও। আল্লাহ বলে হাবিব দোয়া ফিরিয়ে নাও, হাবিব দোয়া ফিরিয়ে নাও। ওই আবু জেহেলের জন্য দোয়া করলে তোমার দোয়া আমি আল্লাহ নেব না, কারণ সে তার নিজের জায়গায় জমিদারের মতো বসে আছে, এখনো তোমার সামনে হাঁটু গেড়ে বসলো না। অতএব তার জন্য দোয়া করলে আমি নেব। জোরে বলেন। বাপের মিলাদ হচ্ছে আর ওই এড়ে গরুর মতো কোমরে গামছা বেঁধে খালি চারদিকে ঘুরে বেড়াচ্ছে, এখনো আলেমের সামনে বসে নাই। দোয়া করুন, বাপের মিলাদে দোয়া চলছে আর ও হেসেলে হিসাব করছে কহারি বিরিয়ানি হয়েছে, এ শালার দোয়া কবুল হবে কোন পাগলে বলেছে রে? ডাক মৌলবীকে, ডাক্তার কোন জাতের কত মৌলবী ডাক দেখি। বোকা কোথাকার। আবু জেহেল নিজের জায়গা পাল্টায় নাই, তাই রাসূল দোয়া করেছেন কবুল। আপনি যতক্ষণ আপনার চরিত্র পাল্টাবেন না, মদিনা থেকে যদি কোনো ইমাম নিয়ে আসেন আর জান্নাত থেকে ফেরেশতা নিয়ে আসেন, তো জিবরাইল দোয়া করলে আমার আল্লাহ নেবে না, নেবে না, নেবে না। কথা বুঝেছেন? হুজুর বললে জোরে সুবহানাল্লাহ বলতো, আর তো কেউ সুবহানাল্লাহ বলে না, খুব সুবহানাল্লাহ বলতে না। বুঝেছেন? পাগলের গোয়ালে মাতালে সুবহানাল্লাহ বলে। বন্ধু, আপনি আপনার জীবনে মিলিয়ে নেন, এত জলসা শুনে কেন চরিত্রটা পাল্টালো না? ওলামারা এত সুন্দর সুন্দর কথা বলে কেন আপনাকে বুঝাতে পারলো না? কারণ এখনো আপনি আবু জেহেলের দলে পড়ে আছেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, তো তিনটে শর্ত বলেছি। আবু জেহেল আমার নবীর বংশের ভিতরে ছিল না বাইরে ছিল? ভেতরে ছিল। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, রক্তের সম্পর্ক বাঁচাতে পেরেছে? বাঁচাতে পেরেছে? তো তাহলে শুনে রেখে দেন, রক্তের সম্পর্ক আমাকে বাঁচিয়ে নেবে এই শব্দ বলে যারা, আবু জেহেলের আর একটা গ্রুপ হলো তারা।
আমাদের এই জাতের, আমরা এই দলের, আমাদের বাঁচিয়ে নেবে, তো বুঝতে হবে আবু জেহেলের গ্রুপ চলছে।